এই জানলায় ধরে নিয়েছে এই শাকগুলোকে কেটে দাও আজকে। এটা লাউ শাক, এই দেখো কতটা, অনেকটা। হ্যাঁ, আজকে লাউ শাক রান্না হবে, ওইটুকুতেই হয়ে যাবে। এদিকে নিয়ে তাকাও একবার শাকটা। হ্যাঁ, কত দেখেছো, কত সুন্দর টাটকা। দেখো আমরা কেমন জলবন্দি হয়ে গেছি, এই এখান থেকে জল, ওই জল মারাচ্ছে। আরও জলটা বেড়েছিল, ওইদিকে তো আসাই হয় না। এই দেখো ঢ্যাঁড়স কাটছে, ঢ্যাঁড়স হয়েছে, কত সুন্দর ঢ্যাঁড়স হয়েছে দেখো, একদম কচ্চি কচ্চি ঢ্যাঁড়স। আর একটা রয়েছে ওই গাছটায়। আমি তোমাকে বললাম না ওই যে সাহেব হয়ে গেছে, ওর টিকিগুলো কেটে দিলে পরেই হবে। এইটাও তুলে নাও, এই একটা হয়ে আছে কচি, ভালো তো। বাইরের গাছে ঢ্যাঁড়স হয়ে আছে, ও সেখানে হয়ে আছে তো। ওই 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 একটা কচি, ওই গাছটাতেও ঢ্যাঁড়স আছে। ওই যে কি সুন্দর ফুল ফুটেছে ওটাতে আবার। ওই দেখো এইখানে বড় বড় ফুল হয়ে আছে,
ওগুলো ফটো নেবো না, থাক।
ওইদিকে একটা ফুটে আছে। আর এইটা হচ্ছে শশা গাছে ফুল ফুটেছে।
ও শশার ফুলে দাঁড়াতে দাঁড়াবে।
হ্যাঁ
শশা গাছে এটা কি হবে?
দেখো কতগুলো ছাতারে পাখি ভাত খাচ্ছে। ওই চুলিকে ভাত দিয়েছিল আমাদের ছেলেটা, আর ওরা এসে চুলি বাকি ভাতগুলো খায়নি যেগুলো, সেগুলো ছাতারেরা এসে খাচ্ছে। অনেকগুলো ছাতারে জড়ো হয়েছে। আর এরা কেমন লাফি লাফি যায়। এই যে দুজন যাচ্ছে, এই যে লাফি লাফি যাচ্ছে। শালকি হাঁটছে যেমন আমরা হাঁটি, দেখো শালকি হেঁটে হেঁটে যাচ্ছে সেই যে, কিন্তু ছাতারেরা লাফি লাফি যাচ্ছে। এখানে পায়েস বসিয়েছি, আর দেখো চাল এখন সিদ্ধ হয়ে গেছে। এটা গোবিন্দভোগ চালের বসিয়েছি। চলো এবারে এখানে আছে বাতাসা, কাজু আর মিছরি দিয়ে দেব। চাল সিদ্ধ হয়েছে তবেই কিন্তু আমি মিষ্টিগুলো দিচ্ছি, না তো চাল ছিটে হয়ে যাবে। আগে যদি আমি মিষ্টি দিয়ে দেব, আর খানিক পরে একটু কনডেন্স মিল্ক দিয়ে দেব।
এখনও বেশ খানিকটা পাতলা আছে, তো এখন দিয়ে দেবো এই কনডেন্স মিল্কটা, ব্যাস হয়ে গেল। এবার দিয়ে ফুটবে, আরও ঘন হয়ে যাবে, নাপ দিয়ে নামিয়ে দেবো।
ওটাকে আবার কি করতে কাটছো আজকে?
আজ একটু মিষ্টি কুমড়ো ভাজবো আর ডাল করব, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, মিষ্টি কুমড়ো ভাজা করব। আর ওই লাউ শাকটা তো বাবা কেটে দিয়েছে, এই জানলাটাই উঠেছিল, ওই লাউ শাকটা চচ্চড়ি করব ব্যাস। আর হ্যাঁ, আর একটা জিনিস, আজ একটু ইয়ে করবো, তোর পায়েস করছি, পায়েস খাবি? তুই তো পায়েস খেতে ভালোবাসিস। একটু ভাজি, কুমড়োটা কত ভালো দেখ না, পাকা কি চওড়া, এতটা চওড়া কুমড়ো। ডাল আর কুমড়ো ভাজা দেখবি খেতে ভালো লাগবে। তোর কুমড়ো খেতে ভালো লাগে তো?
হুম।
দেখবি ডাল আর কুমড়ো ভাজা খুব ভালো লাগবে খেতে। এখানে আছে ধুয়ে রাখা পরিষ্কার রুই মাছ, এই দেখো রুই মাছের মাথা এগুলো দেখেছো, এই দেখো। আর এগুলো পেটি। আজকে ডাল, মাছ ভাজা আর মুড়ো চচ্চড়ি, এই হচ্ছে আজকের মেনু। তো চলো মাছটা ভেজে নিই আর মুড়োটা চচ্চড়ি রান্না করে নিই। পেটি ভাজা, পেটি ভাজা খাওয়া হবে আজকে। দেখো মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, এই দেখো কত সুন্দর করে পেটি ভাজা করে নিয়েছি। এবার তুলে নেব। মুড়ো ভাজছি এখন, মুড়োটা দিয়ে লাউ শাক রান্না করব। দম দম করে ফাটতেছে। এখন মুড়োখানা ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। ওই তেলেই এখন দিয়ে দেবো পেঁয়াজ, আর পেঁয়াজটা ভেজে নেবো। তেলটা বহুত গরম হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা, আর দিয়ে দেবো কেটে রাখা বেগুন আর কুমড়ো। দিয়ে মশলার সঙ্গে আনাজটা একটু ভাজবো। এখন মশলাটার সঙ্গে আনাজটা কষানো হয়ে গেছে। এই দেখো এখানে কেটে রেখেছি লাউ শাক। এবার লাউ শাক ধুয়ে পরিষ্কার করা সব। এবার চলো শাকটা দিয়ে দেবো। শাকে তো জল ছিল। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো ভেজে রাখা রুই মাছের মাথা। দিয়ে এখন লাউ শাকটা রান্না করব।
এখন মুড়োটা যে দিয়েছি একটু ঘেঁটে দিচ্ছি তরকারিটা, উপর নিচ করে দিলে কি হবে, মুড়োটার মধ্যে একটু তলার দিকটা চলে যাবে মুড়োটা। এখন মুড়োটাকে একটু ভেঙে দেব। আহা, লাউ শাকটা দিয়ে কি সুন্দর একটা সেন্ট উঠেছে। অন্য কিছু সবজি দিইনি, শুধু কুমড়ো, বেগুন আর লাউ শাক আর রুই মাছের মাথা। দেখো এখন লাউ শাকটা রান্না হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখো দেখতে। তো চলো নামিয়ে ফেলি আর সবাইকে খেতে দিয়ে দিই। কি সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা সেন্ট উঠেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে।
দেখো আজকে দুপুরবেলা সব খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, আমি এখনো খাইনি, এখন খেতে দিচ্ছি, ওর বাবাকে খেতে দিচ্ছি। ওর বাবা এখন এই যে মুড়ো চচ্চড়ি খাচ্ছে। আর এই যে আজকে রান্না করেছি এই যে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল হয়েছে, এখানে হয়েছে লাউ শাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে, এখানে আছে কুমড়ো ভাজা আর মাছ ভাজা, আর এখানে হচ্ছে পায়েস। আমার ছেলে এখন পায়েস খাবে, পায়েস তুলে দিচ্ছি, ভাত খাবে না, পায়েস দাও, পায়েস দিয়ে দাও, পায়েস খাই আগে। আর আগে পায়েস খেলে ভাত খেতে পারবে? ভাত খেতে পারবে না, তো পায়েসই খা, ওটা খেলেও তো পেট ভরবে।